Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। রেডি হয়ে কোথায় যাচ্ছি তো চলো এখন গাড়িতে উঠে দেখাচ্ছে। আর এদের গাড়িতে আমি উঠেও গেছি। এখন গাড়ি যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ, আর কোথায় যাচ্ছি? হ্যাঁ, তো ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে যাচ্ছি হচ্ছে বোনের বিয়েতে। তো আমরা যে জায়গাটা যাচ্ছি একটু দূরেই, মেদিনীপুরের কর্ণগর মন্দির। আমি পুরোটাই তোমাদেরকে বলেই দিলাম ভিডিওর প্রথমে। তো ওই মন্দিরটাই যাচ্ছি এখন। কত মাঠঘাট পেরিয়ে যাচ্ছি, রাস্তা আর আমাদের শেষ হচ্ছে না। প্রায় এক ঘন্টা রাস্তা পেরিয়ে অবশেষে আমরা মন্দিরের দেখা পেলাম। হ্যাঁ, ওই দূরে মন্দিরটা দেখাচ্ছে। তো ওখানকেই আমরা চলে এসেছি। আর বোনের বিয়েতে, Biyebari মানে তো মজাই আলাদা। তারপর আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি। গাড়ির থেকে নেমে আমরা এখন মেন গেটের ভেতরে প্রবেশ করছি। তো দেখো একটু মেন গেটের ভেতরে ঢুকে আমি গোটা চারদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কী আর করব, চলো বোনের বিয়ে আনন্দ মজা তো করতেই হবে। যে মা, দাদু, ঠাকুমা সবাই মিলে দাঁড়িয়ে আছে, ওর এদিকে বরযাত্রী দাঁড়িয়ে আছে। আর মন্দিরে সেদিন প্রচুর ভিড় হয়েছিল। আর দেখো রোদটাও প্রচুর দিয়েছিল সেই দিন। তো আমি একটু আমার মুখটা দেখিয়ে দিলাম। তারপর আমরা এখন আস্তে আস্তে সবাই মিলে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। কী আর করবো, চলো মন্দিরটাই দেখাই। তো এটা হচ্ছে যে কনে তার বড় দিদি, আর এই যে পুচকিটা হেঁটে হেঁটে আসছে ওটা হচ্ছে ওর বোনঝি। আর এটা হচ্ছে ওর পিসির মেয়ে, যে যে যেটা যাচ্ছে বেগুন বেগুনি কালারের শাড়িটা, ওটা হচ্ছে ওর পিসির মেয়ে। তার পাশে একটা পিসির মেয়ের মেয়ে। তো এই যে মন্দিরে আমরা খালি পায়ে যাচ্ছি, গাড়ির মধ্যে জুতোগুলো খুলে রেখেছিলাম যাতে না হারিয়ে যায়। আর মন্দিরে তো সেদিন প্রচুর ভিড় হয়েছিল, ভাগ্যিস গাড়ির মধ্যে জুতোটা খুলেছিলাম। আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে একটা মন্দির, কিন্তু মন্দিরগুলোর আসলে নামগুলো আমি জানি না। পুরো মন্দিরটার নাম হচ্ছে কর্ণগর মন্দির, কিন্তু এর ভেতরে যে ধাপে ধাপে যে মন্দিরগুলো আছে সেগুলো আমি সত্যি অতটা জানি না। একটাই জানি, শিব মন্দির। বাকি যে তিন চারটা পর পর আছে ওগুলোর অত নাম জানি না। আমি একটু তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা নিজেরাই। আর চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি, দারুণ লাগছিল। মানে এত সুন্দর জায়গাটা, তোমার গেলে, তোমরা যদি যাও না, মানে মন পুরো ভালো হয়ে যাবে, এত সুন্দর জায়গা। এই যে এটা হচ্ছে শিব মন্দির, এটা হচ্ছে শিব মন্দির।
মহাবীর মন্দির, মহাবীর মন্দির মনে হয় শিব মন্দিরটাকেই বলে। হুম, তারপর জানি না সঠিক, হ্যাঁ ভুল হলে একটু ক্ষমা করে দিবে তোমরাই। এটা আরেকটা মন্দির। তারপর আমরা এখন চলে যাচ্ছি একটু পেছনের দিকটায় মন্দিরের, সাইডের, পেছনের দিকটাও নয়, সাইডের দিকটায়। তো দেখো এখানে ঠাকুমা আছে, সামনে কাকু কাকিমা, ওরা দুজন এখন যাচ্ছে উপরটায় উঠতে। আর আমাকে বাবা এখানে কিছু একটা কথা বলছিল, তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। আর এখানে বেশিরভাগই ঠাকুমা, জেঠিমা, কাকিমা এগুলাই ছিল আর কি। এই যে এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরে। কাকু কাকিমা আগেই উঠে গেছে, দেখো তোমরাই। আর এই যে এই দিকটা দেখাচ্ছিলাম, এখানে হচ্ছে মন্দিরে যে প্রসাদ খাওয়ানো হয় সেই প্রসাদ খাওয়ানোর জায়গা হচ্ছে এইটা। তো আমি এসেছিলাম একবার, তো সেই জায়গাটা আমি কাকিমা আর কাকুকে বলছিলাম যে ওই দিকের কর্নটা আছে, ওই কর্নটায় আমরা আগের বার এসে প্রসাদ খেতে বসেছিলাম। তারপর কাকিমাদের সাথে আমি ঘুরছিলাম, দেখো ফাই ফাই করে করে গোল গোল করে ঘুরবো, মানে ঘুরছিলাম আর কি। আর মন্দিরের পাশে, মানে মন্দিরের প্রাচীরের বাইরে আছে এই যে মন্দিরের একটা বড় পুকুর, আর সাইডে গাছপালা লাগানো, নানা ধরনের গাছপালা আর কি লাগানো আছে। ওইদিকে একটা ভোজনা ঘর হচ্ছিলো, তো তাকেই সেই বাচ্চাটাকে পুকুরে স্নান করাতে নিয়ে এসেছিলো, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছিলাম একটু। আর কাকিমাকে বলছিলাম দেখো স্নান করাতে এসেছে পুচকুটাকে। আর এই দিকে দেখো একটা জানলা দেখাচ্ছে, এই জানলার ভিতরে প্রচুর কাঠ আছে, মানে এই পুরো ঘরটাই কাঠে ভর্তি। এটা হচ্ছে মন্দিরের একবারে পিছনের দিকটা। হুম, তো এখানে দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, এত সুন্দর লাগছিল দেখতে, মানে ওখান থেকে আসতেই মন যাচ্ছিল না, এত সুন্দর পরিবেশ। আর এটাই মানে ডিসেম্বর মাসেই মনে হয় লাস্ট বিয়েবাড়ির ডেটটা ছিল। তো ভিডিওটা আমি আজকে আপলোড করছি, কারণ আমার ভিডিও এডিট করার সময় হয়নি, সেই জন্য আমি ভিডিওটা এডিট করছি এতদিন পরে। আর এই যে যে হচ্ছে বিয়ের কনে, হ্যাঁ তাকে একটু দেখিয়ে দিলাম, এ আমার সম্পর্কে বোন হয়, কাকুর মেয়ে। তো তোমরা অনেকে জানতে চাইবে যে এত তাড়াতাড়ি কেন বিয়ে দিচ্ছে, তো তাড়াতাড়ি নয়, ওর বয়স হয়ে গেছিলো সেই জন্য বিয়েটা দিয়ে দিচ্ছে। আর হঠাৎ মন্দিরে হচ্ছে, তোমরা এটাও জানতে চাইবে যে কেন মন্দিরে হচ্ছে, বাড়িতে কেন অনুষ্ঠান হয়নি, কারণ হঠাৎ দেখাশোনা এসেছিলো, তার তিন দিন পরে বিয়ে বাড়ি সেরে দিয়েছে, সেই জন্য মন্দিরে। আর বাড়িতে প্যান্ডেল করার জায়গাটাও থাকে না, সেই জন্য মন্দিরেই করে দিচ্ছে। আর এই দিকটাই হচ্ছে যে ঠাকুরকে স্নান করানো হয়, মানে একটা পুকুর আছে, এটা হচ্ছে ছোটোখাটো একটা পুকুর। আর এখানে প্রচুর মাছ আছে, এই পুকুরটায় প্রচুর মাছ আছে, মানে এটা হচ্ছে পরিষ্কার জলটা। হ্যাঁ, ঠাকুরকে স্নান করানো হয়। তারপর হচ্ছে যে ঠাকুরের খাবার মানে প্রসাদ যেটা, সেটা রান্না করা হয় এই জল দিয়ে। আর এই জলে কেউ কোনোদিন পা দেয়নি। সিঁড়ি আছে, ওই সিঁড়িতে দিয়েই মাথায় আর কি জলটা ঠেকিয়ে নিচ্ছে। তো আমিও জলটাই ঠেকাতে গেছিলাম। তারপর একটা গুহা আছে, এই যে এই গুহাটার ভিতরে এখন যাব। তো মানে যেটা ওপর থেকে দেখাচ্ছিলাম যে এখানে খাওয়ান দাওয়ান হয়, তো এই রাস্তাটা দিয়েই ওই খাওয়ান দাওয়ানের জায়গাটায় যেতে হয়। তো দেখো এখানে দিদিটা আমাকে জিজ্ঞাসা করছিলো তুই কী করছিস, আমি তখন বললাম ভিডিও। বলছে আমার একটা করে দে। আমি বললাম ঠিক আছে তুমি সামনেটায় যাও আমি করে দিচ্ছি। দেখো দেখবে সামনেটায় যাচ্ছে, এই যে সামনেটায় এগিয়ে চলে গেল। আর তোমাদেরকে এই জায়গাটা আমি বেশি করে দেখাতে পারলাম না, ভিডিওর মধ্যে তুলতে পারলাম না, কারণ বলছিল যে বিয়ে আরম্ভ হয়ে যাবে আর জিনিসপত্র নাকি এই দিদিটাই রেখেছে। তো সেই জন্যে আমরা বললাম তাহলে চলো আর দেখাতে হবে না। তো সেখান থেকে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে আসি। তো দেখছি যে বিয়ে আরম্ভ হয়নি, সেই জন্য আমি কাকু কাকিমার ভাই আমরা চারজন মিলে একটু বাইরের দিকটায় চলে এসেছিলাম একটু ঘুরতে, খাবার খেতে, খিদে পেয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে আমি একটু বাইরেটায় বেরিয়েছি। দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছিল না, আমার এই সবুজ ঘাসের মধ্যে ছবি তুলতে ইচ্ছে যাচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে, গেটটা বন্ধ, চাবি দেওয়া ছিল, সেই জন্য ভেতরটায় আর যেতে পারিনি। বাইরে থেকে আমি ভিডিওটা করে নিলাম। আর বাইরে থেকেও মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছিল। এটা প্রপার মেদিনীপুরও নয় মন্দিরটা, মেদিনীপুর ঢোকার আগেই মন্দিরটা পড়ছে। এখানে তোমরা পুজো দিতে পারো, খুব সুন্দর মন্দির। তারপর দেখো এই পাশে, আর সত্যি মানে ডিসেম্বর মাসের লাস্ট বিয়ে তো, ওই জন্য প্রচুর ভিড় হয়েছিল। দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসের লাস্ট বিয়ে বাড়ি, সেই জন্য ভিড় হয়েছিল প্রচুরই। তো আমরা একটা বিয়ে বাড়ি দেখতে গিয়ে প্রচুর বিয়ে বাড়ি দেখেছি, এটা একটা বিশাল ব্যাপার। আর এখানে আখের রস, আইসক্রিম এগুলো সব বিক্রি হয়েছিল। আর দেখো আমরা বাইরে একটু ঘুরতে বেরিয়েছি, আর এদিকে এসে দেখছি বিয়ে হয়ে গেছে। ভাবো মানে এখানে সেকেন্ডের মতো মধ্যে বিয়েটা হয়ে যায়। আর এখানে হচ্ছে আরেকটা মন্দিরে এসেছি, এটা মানে ওইখানেরই ভাগ ভাগ মন্দিরগুলো আছে, তো ওই মন্দিরকে এসেছি। এখানে সবাই মিলে পুজো দিচ্ছে, মাও একটু ঠাকুরকে প্রণাম করে নিল। আর এই যে ঠাকুরকে দেখানো চলবে কিনা জানি না, তাও আমি একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো, ওই জন্যে দেখো বরকনে এখন চলে যাবে ওদের বাড়িতে, মানে ছেলের বাড়িতে। এখন মেয়ে কনে মানে আমার বোন চলে যাবে, আর এদিকে আমরাও গাড়িতে এখন উঠে যাব। তো লাস্টবারের মতো একটু মন্দিরটার ভিডিওটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তারপর তো আমরা গাড়িতে উঠেই যাব। আর গাড়ি এদিকে আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে পড়ছে। এইদিকে মেন গেট মানে মেন গেটের বাইরেও বেরিয়ে গেলাম। তো মন্দিরকে আজকে টাটা করে দিচ্ছি। হ্যাঁ, একটা বড় বাস এসেছিলো, বরযাত্রী এসেছিলো না কনে যাত্রী এসেছিলো জানি না, তো এসেছিলো প্রচুর বড় বাসটা দেখিয়ে দিলাম। তো আমরা এখন মন্দির থেকে টাটা করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।